টুম্পা অটোয়ালি ধারাবাহিকের পর এবার Zee bangla য় ফিরলেন অভিনেত্রী dona bhowmik. Zee bangla য় আসতে চলেছে নতুন ধারাবাহিক diamond দিদি জিন্দাবাদ। টেন সিনেমা প্রোডাকশনের হাত ধরে আসতে চলেছে এই ধারাবাহিক। ডোনার বিপরীতে দেখা যাবে অভিনেতা Ayan ghosh কে, যাকে বাংলা মিডিয়াম ধারাবাহিকে দেখা গেছিল। প্রথম প্রোমোতে দেখা গেছে নায়িকা স্বপ্ন দেখে অনেক বড় হওয়ার, কিন্তু সে কোনো রকমে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটি রেস্টুরেন্টে কাজ করে, কিন্তু ইংরেজি বলতে না পারার জন্য মালিক তাকে কাজ থেকে বের করে দেয়। অন্যদিকে নায়ক একজন ফুড ব্লগার, যে সবসময় ব্লগিং করে। আরও একটি খুশির খবর হলো, এই ধারাবাহিকে আবার শাশুড়ি বৌমাকে একসাথে দেখা যাবে। টুম্পা অটোয়ালি ধারাবাহিকের শাশুড়ি বৌমা অর্থাৎ dona bhowmik ও দোলন রায় এই ধারাবাহিকেও শাশুড়ি বৌমার ভূমিকায় অভিনয় করবে। প্রথম প্রোমোর সাথেই Zee bangla সম্প্রচারের সময়ও জানিয়ে দিয়েছে, আগামী চব্বিশে জুন রাত নটায় শুরু হতে চলেছে এই ধারাবাহিক। স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিকের বিপরীতে চলবে এই ধারাবাহিক। তাহলে বন্ধুরা, ডোনা আয়ানের কামব্যাকে আপনারা কতটা খুশি কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আপডেট পেতে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।